এই গরমে বাজার থেকে কিছু কিনে আনার পরপরই দেখা যায় একদিন পর তা পচে যায়। তার উপর এখন চলছে রমজান মাস, এই সময় টাটকা ফল সবজি খেতে না পারলে তো ভালোও লাগে না। তাই তো সবাই একবার হলেও ভেবেছেন এমন কি কোনো ট্রিক্স আছে যেটা করলে ফলমূল শাকসবজি ভালো থাকবে বেশ কিছুদিন? তাদের জন্য আছে সুখবর। আজকে এমনই কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব আপনাদের সাথে। নাম্বার 1, কলা। কলা বেশি দিন সজীব রাখতে ভুলেও ফ্রিজে রাখতে পারবেন না। অতিরিক্ত ঠান্ডায় কলার খোসা কালো হয়ে যায়। গরম তাপমাত্রার ফল হওয়ায় গরমেই এটি ভালো থাকে। ফ্রিজে কলা রাখলে কলার কোষের গঠনও নষ্ট হয়ে সেটা বিষাক্ত হতে পারে। তাই এর পরিবর্তে পুরো কলার ঝুড়িটি প্লাস্টিকে মুড়িয়ে রুম টেম্পারেচারে রাখুন। এভাবে কলাতে থাকা ইথিলিন দ্রুত বের হয়ে আসে, ফলে কলা দ্রুত পাকে না। এছাড়া কলা একটু কাঁচা বা সবুজ অবস্থায় কিনলে কাঁদি থেকে বাদ না দিয়ে গোড়ার দিকটা ফয়েল পেপারে মুড়ে রেখে দিন, তাতে কলা একটুও কালো হয় না। নাম্বার 2, তরমুজ। এই গরমে আর রোজায় তরমুজ যেন সবার ঘরে ঘরে পাওয়া যাচ্ছে। সারাদিন রোজা রেখে গরমে তরমুজ খেলে যেন সেকেন্ডে শরীরটা চাঙ্গা হয়ে যায়। তাই তো তরমুজ কিনে এনে ঘরে রেখে দেন যাতে বেশি দিন ভালো থাকে। কিন্তু ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের গবেষকরা দেখেছেন ফ্রিজে রাখার চেয়ে রুম টেম্পারেচারে রাখা তরমুজ অনেক বেশি পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। আপনি যদি সত্যি ঠান্ডা তরমুজ খেতেই চান তাহলে তরমুজের টুকরো খাওয়ার কয়েক মিনিট আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন। তবে যদি আপনি বেশ কিছুদিন তরমুজ সংরক্ষণ করতে চান তাহলে আপনার লাগবে মোম। সঠিক মাপের তরমুজ ভালোভাবে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে তা ভালোভাবে মুছে নিন। এতে যেন কোনোভাবেই পানি কিংবা ময়লা লেগে না থাকে। একটি পাত্রে মোম গলিয়ে তা তরমুজের ওপর ভালোভাবে আস্তর দিয়ে দিন। কোনো স্থানের মোম ফেটে গেলে সেখানে আবার মোমের প্রলেপ দিয়ে দিন। সেখান থেকে যেন কোনোভাবেই বাতাস প্রবেশ করতে না পারে। মোমের আস্তর যেন 8 সেন্টিমিটার পুরু হয়। এই মোম ঠান্ডা হওয়ার পর আরো কয়েকদিন আপনি এই তরমুজটা সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা মোটেও পচবে না, তাজা টাটকা থাকবে। নাম্বার 3, আলু, পেঁয়াজ, রসুন। আলু আর পেঁয়াজ কখনো একসঙ্গে রাখবেন না। অনেকেই এই ভুলটা করে, এজন্য দুটোই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আলুর ঝুড়িতে ভরে বিছানা বা সোফার তলায় রাখুন। কোনো কোনো ফ্রিজে আলাদা করে আলু রাখার ক্রেট বা খাপ থাকে। পেঁয়াজ ভালো থাকে কাগজের ঠোঙায়, তবে পেঁয়াজ রাখার ঠোঙার গায়ে অবশ্যই বেশ কয়েকটা ফুটো করে নেবেন, তাতে হাওয়া চলাচল হবে এবং পেঁয়াজ রসুন বেশি দিন ভালো থাকবে। আর পেঁয়াজের মতোই রাখতে হবে রসুনগুলোকে। কাগজের ঠোঙায় রেখে ফুটো করে দিন কয়েকটা, খোলা জায়গায় রাখুন। এভাবে রাখলে ফ্রিজে না রাখলেও অনেকদিন ভালো থাকবে পেঁয়াজ রসুন।
নাম্বার 4, কাঁচামরিচ। বাতাস ঢুকতে পারবে না এমন কোনো ঢাকা পাত্র থাকলে তাতে রাখতে পারেন কাঁচামরিচ। রাখার আগে পাত্রের নিচে হালকা গরম কাপড় বিছিয়ে দেবেন। মরিচের বোটা ছিঁড়ে রাখুন, এতে মরিচ সহজে পচে না। এবার মুখবন্ধ পাত্রটি অন্য আরেকটি নরম কাপড়ে ঢেকে নিন। বাড়ি থেকে দীর্ঘদিনের জন্য কোথাও বেড়াতে গেলেও এইভাবে রেখে যেতে পারেন কাঁচামরিচ। এরপর এই পাত্র ফ্রিজে ঢুকিয়েও রাখতে পারেন। আরো বেশি দিন স্টোর করতে চাইলে কাঁচামরিচ অ্যালুমিনিয়াম ফয়েলে পেঁচিয়ে রাখুন। নাম্বার 5, টমেটো। প্লাস্টিকের ব্যাগে না রেখে টমেটো খোলা জায়গায় অথবা কাগজের ব্যাগে রাখাই ভালো। তা না হলে টমেটোর ইথিলিন প্লাস্টিকের ব্যাগে আটকে যাবে। আর টমেটো 3 দিনের বেশি ফ্রিজে রাখলে জিনগত কারণে এর স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই টমেটো বেশি কাঁচা হলে এটি পাকাতে কলাসহ টমেটোগুলোকে ব্যাগে ভরে ফেলুন। সতেজ টমেটো খেতে চাইলে প্লাস্টিকের ব্যাগে অথবা ফ্রিজে টমেটো না রাখাই ভালো। এটা রুম টেম্পারেচারে বাইরে কোনো টুকরিতে রাখতে পারেন। নাম্বার 6, পুদিনা পাতা। পুদিনা পাতা সতেজ রাখতে চাইলে ফুলের তোড়ার মতো করে রাখুন। কি অবাক হচ্ছেন? পুদিনা পাতা সতেজ রাখতে অনেকেই তা ফ্রিজে রাখে, তবে শাকসবজির পাত্রে ঠাসাঠাসি করে রাখার চেয়ে পুদিনা পাতা পানি সহ বড় একটি গ্লাসে ফুলের তোড়ার মতো এইভাবে রেখে দিন। ফুলের তোড়ার মতো প্রতিদিন গ্লাসের পানি পরিবর্তন করতে হবে, এতে অনেকদিন সতেজ থাকবে আপনার পুদিনা পাতা। নাম্বার 7, মটরশুঁটি ও ঢেঁড়স। মটরশুঁটি এমন ধরনের সবজি যা কম বেশি সবাই পছন্দ করে, তবে এটির খোসা ছাড়াতে বেশ সময় লাগে। এমন অবস্থায় আগে থেকে ফ্রিজে খোসা ছাড়িয়ে রাখলেও অনেক সময় মটরশুঁটি পচে যায়। তাহলে কি করলে এগুলো বেশ কয়েকদিন সতেজ থাকবে? প্রথমে মটরশুঁটিগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে নিন। এরপর বাতাস ঢুকবে না এমন প্লাস্টিকের ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিন, অর্থাৎ এয়ারটাইট। এতে করে বেশ কয়েক সপ্তাহ ভালো থাকবে মটরশুঁটি, নষ্ট হবে না। আর সময়ের অভাবে কেটে ঢেঁড়স ফ্রিজে সংরক্ষণ করতে চান যারা, তারা ঢেঁড়স ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে কেটে নিন। তারপর এগুলোকে জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রাখুন। এভাবে কাটা ঢেঁড়স 4-5 দিন ব্যবহার করতে পারবেন। নাম্বার 8, সতেজ ফল। দীর্ঘদিন ধরে ফল সতেজ রাখার জন্য একটি সহজতম উপায় হলো ভিনেগার। বাড়িতে ফল বা সবজি কিনে আনার পর অনেকেই ঠান্ডা পরিষ্কার পানিতে ধুয়ে ফেলেন, তবে শুধু পানি দিয়ে ধুয়ে না, তাতে মিশিয়ে নিন কিছুটা ভিনেগার এবং লবণ। ওই মিশ্রণটিতে ফলগুলোকে অন্তত 8 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখে দিন। তারপর ফলগুলো ওই পানিটা থেকে তুলে ভালো করে মুছে ফ্রিজে বা অন্য কোথাও রেখে দিন। অনেকদিন পর্যন্ত ফল টাটকা থাকবে। নাম্বার 9, মূলা, গাজর, পালং। মূলা, গাজর, পালং সতেজ রাখতে চাইলে রেখে দিন বালির বক্সে। অনেকেই ভাবছেন পাগল নাকি, বালির বক্সে কেন রাখবো? আসলে মূলযুক্ত সবজি বেশি দিন টাটকা রাখতে বালির নিচে রাখা সব থেকে ভালো উপায়। শুধু গাজরের মাথাটা ভেঙে বালি অথবা মাটির বক্সে ডুবিয়ে রাখুন। সময় মতো বালি পরিবর্তন করতে ভুলবেন না যেন।
নাম্বার 10, আঙ্গুর এবং আপেল। আঙ্গুর কিংবা স্ট্রবেরি ফ্রিজের বাইরে রাখলে স্বাদ ভালোই থাকে, কিন্তু দিন কয়েক তাজা রাখতে হলে জানতে হবে একটি ফিকির। কখনো এই ফলগুলো ধুয়ে রাখবেন না, তাহলেই বারে ছাতা পড়ে যাওয়ার আশঙ্কা। এমনি রেখে দেবেন, খাওয়ার আগে ধুয়ে নেবেন। তবে যদি আপনি সপ্তাহখানেক ভালো রাখতে চান এগুলোকে, তাহলে রাখতে হবে ফ্রিজে। ঠান্ডা তাপমাত্রায় আঙুর ভালো থাকবে সপ্তাহখানেক। তবে আঙুরগুলোকে ফ্রিজের অন্যান্য সবজি এবং ফল থেকে দূরে পেপার ব্যাগ দিয়ে মুড়িয়ে রাখতে পারেন। কেননা কেনা সব আপেল যদি কয়েক সপ্তাহে খাওয়ার পরিকল্পনা আপনার না থাকে, তাহলে কেনার সময় গুরুত্ব দিন, বেশি দিন ভালো থাকবে এমন আপেল কিনুন। ফুড অ্যান্ড ওয়াইনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ছোট্ট আপেল ও মোটা খোসার আপেল বেশি দিন ভালো এবং টাটকা থাকে। এছাড়া টক আপেল মিষ্টি আপেলের তুলনায় বেশি দিন সংরক্ষণ করা যায়। নাম্বার 11, শাক। শাক তো সারা বছরই খাওয়া হয়, কিন্তু দেখা যায় কিনে আনার একদিন পরই বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায় শাক। এমন কি কোনো উপায় আছে যাতে সারা সপ্তাহ ভালো থাকবে এই শাক? শাক কিনে এনে ধুয়ে সংরক্ষণ করেন অনেকেই, এতে শাকের পুষ্টি কমে যায়। শাক টাটকা রাখতে বাড়িতে এনেই ধোয়ার কোনো দরকার নেই। ঝুড়িতে ভরে অন্ধকার কিংবা হাওয়া চলাচল করে এমন স্থানে রেখে দিন। রান্নার আগে ধুয়ে নিলেই চলবে। নাম্বার 12, ধনে পাতা। ধনে পাতা তাজা রেখে সংরক্ষণ করা বেশ কঠিন। অনেক সময় ফ্রিজে রাখলেও তা শুকিয়ে যায়। তাই ধনে পাতা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। এরপর একটা বয়ামে তা ভরে ভালো করে ঢাকনা বন্ধ করে রেখে দিন। এভাবে সারা বছর ধনে পাতা সংরক্ষণ করতে পারেন। আবার ডিপ ফ্রিজে রেখেও সারা বছর সংরক্ষণ করুন ধনে পাতা। আর যদি তাজা টাটকা ধনে পাতা চান, তাহলে প্রথমে ধনে পাতার পাতাটা ছাড়িয়ে নিন, তারপর কন্টেনারে সেগুলো ভরে রাখুন। প্রতিদিন সামান্য পানি স্প্রে করে দিতে পারেন, এতে ধনে পাতা অনেকদিন ভালো থাকে, এই গরমেও খারাপ হয়ে যাবে না। নাম্বার 13, শশা। শশা ছাড়া তো এই সিজনটা কল্পনাই করা যায় না, কিন্তু শশা খুবই সেন্সিটিভ হয়। ঠান্ডায় শশা নরম হয়ে যায়, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই তো শশাকে ফ্রিজে রাখি। তবে জেনে রাখুন, শশাকে সবসময় রুম টেম্পারেচারে অর্থাৎ ফ্রিজের বাইরে রাখা উচিত। অন্যান্য খাবার আইটেম থেকে শশাকে দূরে রাখাই ভালো, কেননা অন্যান্য ফল কিংবা সবজি থেকে যে গ্যাস বের হয় তা শশার পচনশীলতার কারণ হতে পারে। আমরা প্রায় সবাই ফ্রিজে খাবার সংরক্ষণ করে রাখতে চাই, কিন্তু অনেকেই জানি না কিভাবে রাখলে বেশি দিন সেটা ভালো থাকবে। তাদের জন্য লাস্ট কিছু টিপস। ফ্রিজের গায়ের সাথে লাগিয়ে কোনো খাবার রাখবেন না, বিশেষ করে কোনো রকমের তাজা ফলমূল বা সবজি তো একেবারেই না। ফ্রিজে যাই রাখুন না কেন, প্লাস্টিকের এয়ারটাইট বাক্সে সংরক্ষণ করুন এবং ফ্রিজে সর্বদা এক টুকরো কাটা লেবু রেখে দিন। মাঝে মাঝে বেকিং সোডা মেশানো পানি দিয়ে ফ্রিজ মুছে নিন, এতে এক খাবারের গন্ধ অন্য খাবারে মিশবে না, ফ্রিজেও দুর্গন্ধ হবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরও একটু উপকার করে দিন। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।